সুখের জীবন শান্তি সাজন চাও যদি গো নারী, স্মরণ কর মা ফাতেমা, কেমন ছিলেন সংসারী, কেমন ছিলেন সংসারী। সুখের জীবন শান্তি সজন চাও যদি গো নারী, স্মরণ কর মা ফাতেমা, কেমন ছিলেন সংসারী, কেমন ছিলেন সংসারী। কিসের তরে আলীর ঘরে ছিল এত রোজাদারি, সুখের জীবন শান্তি সজন চাও যদি গো নারী, স্মরণ কর হাসান হুসাইন, কেমন ছিলেন সবরি। মাসুম ছেলে হাসান হুসাইন জিজ্ঞাসা করেন, মাগো আব্বা আমার উপোস কেন, তুমি কেন ভোখা গো, তুমি কেন ভোখা গো। ইমাম হাসান আর হুসাইন যখন মা ফাতেমাকে এই কথা জিজ্ঞাসা করা, ইমাম হুসাইন হাসান আর হুসাইনকে লক্ষ্য করে মা ফাতেমা উত্তর দিচ্ছেন কি ছন্দের মাধ্যমে শুনুন। আল্লাহর আদেশ তোমার নানার হুকুম, মোরা রোজা রেখেছি, তাই তোমরা আজ সারাদিন ভোগ পিপাসায় রয়েছি, ভোগ পিপাসায় রয়েছি। যেমন কি মা ফাতেমার মুখে এই কথা শোনা, ইমাম হাসান আর হুসাইন উত্তর করে বলছেন কি শুনুন।
যদি রোজা রাখাই মা গো আমার নানা খুশি হয়, আর কালকে হতে রাখিবে রোজা মা গো তোমার দুই ইমাম, মা গো তোমার দুই ইমাম। হাসান হুসাইনের বুকে নিয়ে মা ফাতেমা করেন সবরি, সুখের জীবন শান্তি সজন চাও যদি গো নারী, চাও যদি গো নারী। স্মরণ কর মা ফাতেমা কেমন ছিলেন সংসারী, সুখের জীবন শান্তি সজন চাও যদি গো নারী। সকাল হইতে দুপুর ঢলে রোজা রাখে দুই ইমাম, খোদার জ্বালা চেপে ধরে মুখে নিয়ে আল্লাহর নাম, মুখে নিয়ে আল্লাহর নাম। তখন নয়নের টুকরা ইমাম হাসান আর হুসাইনের দিকে লক্ষ্য করে মা ফাতেমা চিন্তায় পড়ে গিয়েছেন। তাই কবি কি লিখছেন শুনুন। হাসান হুসাইনের পান চেয়ে চিন্তা করেন ফাতিমা, এক মুষ্টি নাই খোয়াটা কি দিব ইফতারিতে, কি দিব ইফতারিতে। তাই পরের দ্বারে খেটে বাবা আলী যাহা পাইলেন, দুইটি রুটির মতো আটা ঘরে নিয়ে ফিরলেন, ঘরে নিয়ে ফিরলেন। দুই ইমামের দুইটি রুটি তৈরি হলো ইফতারি, সুখের জীবন শান্তি সজন চাও যদি গো ও নারী, চাও যদি গো ও নারী।
যখন ইমাম হাসান আর হুসাইন রোজা অবস্থায় আছেন এবং রোজা খোলার সময় হয়ে এলো, এমন সময় কি ঘটনা ঘটে গেল দেখুন। রোজা খোলার সময় হইল, করবেন দুই ইমামি ফেতারি। এমন সময় আলীর দ্বারে হাকি দিলেন কে ভিখারি, হাকি দিলেন কে ভিখারি। খোদার নামে একটি রুটি দাও মা আমি রোজাদার, খোদার নামে একটি রুটি দাও মা আমি রোজাদার। বাচ্চা তোমার সুখে রবে, হবে বড় নেকদার, হবে বড় নেকদার। তখন মা ফাতেমা চিন্তায় পড়ে গেলেন, মাত্র দুটি রুটি, আর ইমাম হাসান আর হুসাইন দুই ভাইকে দুটো রুটি এগিয়ে দিয়েছেন ইফতারের জন্য। এমন সময় ফকির এসে যখন ভিক্ষা চাইছেন, ইমাম হাসান আর হুসাইনের দিকে লক্ষ্য করে মা ফাতেমা চিন্তায় পড়ে গেলেন। তাই কি বলছে শুনুন। হাসান হুসাইনের পান চেয়ে ভাবে মা ফাতেমা জননী, আর মায়ের মনে সান্ত্বনা দিয়ে কহে, দুই নয়নের দুই তারা, দুই নয়নের দুই তারা। বলে চিন্তা কিসের কর মাগো, আমার নানার নাম ধরি, মোদের বাড়ি হইতে কোনো ফিরবে না যে ভিখারি, ফিরবে না যে ভিখারি। আর স্মরণ করো হাসান হুসাইন, কেমন ছিলেন সবরে, কেমন ছিলেন সবরে। সুখের জীবন শান্তি সজন চাও যদি গো নারী, স্মরণ কর হাসান হুসাইন, কেমন ছিলেন সবরে। হাসান আর হুসাইনের দিকে লক্ষ্য করে আম্মাজান বলছেন, একটি রুটি দাও মাকে, একটি মোরা সকলে, কত রোজা না আমার পানিতে যে খোলে, পানিতে যে খোলে। দুই ইমামে আধা আধা রুটি নিয়ে মুখে দেবে, এমন সময় আবার কোন ফকিরে সে রুটি ভিক্ষা চাই, ফকিরে সে রুটি ভিক্ষা চাই। দেখে শুনে মা ফাতেমা হতভম্ব হয়ে গেলেন, এখন কি করা যায়? দুইখানা রুটি ছিল, একটা তো ভিক্ষাদানে ফুরিয়ে গিয়েছে, আর একটি রুটি আছে। দুই ইমাম হাসান আর হুসাইন আধা আধা নিয়ে বসেছেন। এমন সময় আবার আর এক ভিখারি ভিখারি এসে ভিক্ষা চাই। মা ফাতেমা হতভম্ব হয়ে ছেলেদের মুখের দিকে তাকায়। তখন কি ঘটনা ঘটলো? দেখে শুনে মা ফাতেমা কি করে গোহাই, হাসান হুসাইন খাওয়া ছেড়ে রুটি ভিক্ষা দেয়, রুটি ভিক্ষা দেয়। তাই মা বোনেরা মনে রেখো, মা ফাতেমা কেমন ছিলেন দিনদারি, সুখের জীবন শান্তি সজনা, চাও যদি গো ও নারী, চাও যদি গো ও নারী, স্মরণ কর মা ফাতেমা কেমন ছিলেন সংসারী, সুখের জীবন শান্তি সজনা, চাও যদি গো ও নারী, চাও যদি গো ও নারী। এবার পানি দিয়ে দুই ইমাম হাসান আর হুসাইন রোজা খুলবেন। এমন সময় মা ফাতেমার বাড়িতে কি ঘটনা ঘটে গেল শুনুন। পানি দিয়ে খুলবেন রোজা, এমন সময় দুই ইমাম জান্নাততে দুই ফেরেশতা এসে কয় তাহাদের আসসালাম, কয় তাহাদের আসসালাম।
বলিও ফাতেমা আজকে তুমি পাশ করেছো পরীক্ষায়, খুশি হয়ে খোদা তোমার দুইটি রুটি ভিক্ষায়, দুইটি রুটি ভিক্ষায়। জান্নাত হতে পাঠিয়েছেন তোমার ঘরে ইফতারি, ভিক্ষা যারা নিয়ে গেল নয়কো তারা ভিখারি, নয়কো তারা ভিখারি। তখন মা ফাতেমা খোদার কাছে শুকরিয়া গুজার করেন, কি বলে শুনুন। তখন মা ফাতেমা খোদার কাছে জানাই শকর গোজারি, সুখে।